আর সহযোগী ও ছোটদেরকে ভালোবাসা জানাই আমি দু চার কথা বলছি। আমরা আজ জড়ো হয়েছি 20 সেপ্টেম্বর রেল টেকার প্রস্তুতিতে। এইবারে রেল টেকা অন্যবারের মতন থেকে আলাদা। অন্যবার আমাদের নির্দিষ্ট একটা জায়গা হয়তো, যেখানে আমরা রেল টেকছি। এবারে কোনো জায়গা নাই, যেখানে লাইন গেছে সেখানে আমরা টেকবো, একদম ডহর ছেঁকার মতন। যেখানে যেখানে আমাদের লাইন গেছে আমাদের গাঁ ধারে, সেইখানে সেখানে টেকবো। কত পুলিশ দিবে আমাদেরকে দেখতে হবে, প্রত্যেকটার জবাব দিতে হবে, এখানে একটাও ছাড়া চলবে নাই। কত পুলিশ আছে সেটা দেখতে হবে। আর রেল লাইন, প্রত্যেকটা রেল লাইনের ধারে ধারে বসা হবে আমাদের। আজ যখন আমরা রেল টেকছি, তখন প্রশাসন বলছে যে মানুষের অসুবিধা হবে। আর আমাদের এতদিন যে অসুবিধা হচ্ছে, সেটার সমাধান কই করছেন? সেটার সমাধান কই? আজকে মানুষের এত এত সমস্যা, হাসপাতালে আজ ভালোভাবে চিকিৎসা হচ্ছে নাই, ভালোভাবে চিকিৎসা হচ্ছে নাই। কিছুদিন আগেই দেখা গেছে যে একজন মারা গেছে। তো এমনি গাদা গাদা কেস আছে, সেদিকে ধ্যান নাই, সেদিকে তো মানুষের অসুবিধা হচ্ছে নাই, কিন্তু আমরা টেকলেই আজ অসুবিধা। কিছুদিন আগে টিএমসির ছেলেগুলা আর টেকেছিল আজ আদ্রায়, আটকাচ্ছিল রেল, তখন কোথায় গেল প্রশাসন? তখন তো কারো কিছু হয় নাই, কারো মাথা ব্যথা হয় নাই, আমরা টেকলে অসুবিধা। তো প্রত্যেকটা জবাব দিতে তৈরি থাকুন, আমরাও রেল টেকবো আর লাইনে লাইনে টেকবো, কত পুলিশ আছে দেখা দেখাই হবে 20 সেপ্টেম্বর। আজকে আরো দেখছি এইটা কেনে আজ বালি থেকে শুরু করে এত এত মানুষের সমস্যা। আজ বালি 300 টাকার বালি 5000 টাকায় বিকাছে, তখন কোথায় প্রশাসন? তখন কোথায় প্রশাসন? তখন তো আপনারাই কিছু করেন নাই, তখন তো আপনারা চুপচাপ থাকেন। আর এত এত বালিগুলা চুরি হয়ে যাচ্ছে, তখন আপনারা দেখছেন নাই। এইগুলা তো মানুষের সমস্যা, মানুষ আজ ঘর করতে পারছে না, কি করে ঘর করবে? আর 5000 টাকা বালি কিনে কি ঘর করতে পারবে? এগুলো একটা সমস্যা বটে, কিন্তু এগুলার তখন সমস্যা হচ্ছে না, তখন কোর্টে কেস হচ্ছে নাই। আমরা রেল টেকতে গেলে কোর্টে কেস হচ্ছে, আর যখন 300 টাকার বালি 5000 টাকা হচ্ছে, তখন কোনো কেস হচ্ছে নাই। এটা নিয়ে কেস হোক যে 300 টাকার বালি কেনে 5000 টাকায় বিকাছে, তখন তো আপনারা কেস করছেন নাই, তখন আপনারা প্রতিবাদ করছেন নাই, তখন আপনাদের কি হচ্ছে? তখন আপনাদের শুকাই গেছে। মনে রাখবেন, আপনার আজ টিএমসি সরকারও এসেছে, আন্দোলনের ফলে আন্দোলন করে এসেছে। আমরা আজ আন্দোলন করছি আমাদের ন্যায্য অধিকারের দাবিতে, কিন্তু এখানে আমরা বলবো শুধু রাজ্য সরকার নাই, কেন্দ্র সরকার আমাদের কিছু করে নাই। আজ যদি টিএমসি সরকার চুপ আছে কমিউনিটি জাস্টিফিকেশন নিয়ে, তো কেন্দ্র সরকারও চুপ আছে। আজ কই কোনো বিরোধী দলনেতা আজ বিধানসভায় বলে নাই যে তোমাদের কমিউনিটি জাস্টিফিকেশন নিয়ে আমি বলছি বা আমি প্রতিবাদ করেছি, আজ পর্যন্ত বলে নাই। কেন চুপ আছে? প্রত্যেকখানে জবাব দিতে হবে, কেউ আমাদের লয়, আমাদের লড়াই আমাদেরকে লড়তে হবে। কেন আমাদের লড়াই কেউ লড়ছে না? আজ দেখা গেছে রুলিং সরকার থেকে আমাদের বিজেপি সরকার কেউ আমাদের কিছু বলে নাই, বলতে পারতো তো, কিন্তু বলে নাই। তো আমাদেরকে প্রত্যেকের এই জবাব দিতে হবে। এই বলে আমার বক্তব্য শেষ করছি। জোহার, জয়গ্রাম, আদিবাসী কুড়মি সমাজ জিন্দাবাদ।